বিদ্যালয়ের বাচ্চা মেয়েরা হাত নেড়ে থামাচ্ছে Traffic. হেলমেট না পরলে গাড়ি থামিয়ে হাতে ধরিয়ে দিচ্ছে গোলাপ ফুল আর চকলেট। অদ্ভুত ছবির সাক্ষী থাকলো বাঁকুড়া। বাঁকুড়া কালীতলা প্রাইমারি গার্লস স্কুলের ছাত্রীরা মঙ্গলবার সকাল নটা নাগাদ Traffic কন্ট্রোলের পাঠ শিখে বাঁকুড়ার প্রাণভোমরা মাচানতলা চৌমাথায় করলো এক বিরাট কাণ্ড। হেলমেট না পরলেই হাতে চকলেট আর ফুল। তবে বার্তা একটাই যে হেলমেট পরুন এবং ভবিষ্যৎ সুরক্ষিত রাখুন।
তোমাদের কেমন লাগলো আজকে?
আজকে আমাদের খুবই ভালো লাগলো যে আমরা ট্রাফিকের পুলিশের মতো একটা কাজ করেছি।
কি কি করলে?
আজকে আমরা অনেকেই যেমন ছিলাম, তো আমরা একটা মুখনাটক করেছিলাম। আর ট্রাফিকের যেসব নিয়ম হয় তারা মানেনি, তাদেরকে আমরা গোলাপ ও একটা করে চকলেট দিয়েছিলাম।
তাহলে
সকাল সকাল চৌমাথার মোড়ে হাজির Traffic পুলিশ। লাইন দিয়ে এলো স্কুলের ছাত্রীরা। মূকাভিনয় করে হেলমেট পরার প্রয়োজনীয়তা তুলে ধরল এক ছাত্রী। এরপর শুধু করতালি। সাধারণ মানুষ যথেষ্ট অনুপ্রাণিত হয়েছেন সেটা বোঝা গেল। তারপর মেয়েরা শিখল Traffic কন্ট্রোল, কিভাবে গাড়ি ছাড়তে হয়, কিভাবে গাড়ি থামাতে হয়, ব্যাস আর কি। একে একে শুরু করে দিল কাজ। উৎসাহিত জনতা দেখতে থাকলো বাঁকুড়ার ভবিষ্যতের Traffic কন্ট্রোল করতে। যারা হেলমেট পরেননি তাদের মুখেও দেখা গেল হাসি। হাতে চকলেট এবং গোলাপ ফুল নিয়ে যেন প্রতিজ্ঞাবদ্ধ হলো তারা হেলমেট পরার।
আপনারা জানেন পথ নিরাপত্তা সপ্তাহ চলছে, আজকে তার শেষ দিন। মাননীয় Traffic ওসি গৌতম সেন মহাশয়ের অনুরোধে আমরা আমাদের ছাত্রীদের নিয়ে এখানে উপস্থিত হয়েছিলাম ডিএম বাংলো মোড়ে। এখানে ছাত্রীরা মূকাভিনয়ের মাধ্যমে আমাদের পারমিতা শীট নামের একজন ছাত্রী প্রদর্শন করার চেষ্টা করেছে যে কিভাবে আমরা Traffic আইনটা মেনে চলতে পারি।
কালীতলা গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা জানান, এই পাঠের মাধ্যমে যথেষ্ট উপকৃত হয়েছে ছাত্রীরা। নিজেদের সচেতনতার পাশাপাশি সাধারণ মানুষকে সচেতন করতে পেরেছে তারা। এভাবেই বিদ্যালয়ের কচিকাঁচারা বাঁকুড়ার ভিড় রাস্তায় তৈরি করলো এক অদ্ভুত দৃষ্টান্ত। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।